আপনারা কি জানেন আজকে ভারতবর্ষের সুরক্ষার জন্য সব থেকে বড় শক্তিশালী হাতিয়ার হচ্ছে আমাদের বিমান বাহিনী, যাকে আমরা বলি সোর্ড আর্ম। সেই বিমান বাহিনী যেখানে 42 স্কোয়াড্রন আমাদের বিমান পোত দরকার, যুদ্ধপোত দরকার, মানে জেট ফাইটার দরকার, সেখানে আমাদের নেমে এসেছে 31 স্কোয়াড্রনে। আমাদের সামরিক বাহিনীর লক্ষ্য ছিল কি, যে পাকিস্তানের জন্য আলাদা স্কোয়াড্রন থাকবে, চীনের জন্য আলাদা স্কোয়াড্রন থাকবে, সেগুলো উঠে গেছে। যা যেখানে আছে, যখন যেখানে বিপদ সেখানে যেতে হবে। অথচ বাংলাদেশকে আজকে চীন তারা যুদ্ধ বিমান দিচ্ছে, পাকিস্তানকে চীন যুদ্ধ বিমান দিচ্ছে। চীনের যুদ্ধ বিমানের কথা আমরা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরাপত্তার প্রশ্নে আমরা তেমন কিছু দেখলাম না। আচ্ছা, আমরা জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আজ দুনিয়ার সব থেকে অগ্রগতির ক্ষেত্রে। সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে 500 কোটি টাকা দিয়ে কি হবে বলুন? তা নিয়ে কোনো দিক নির্দেশ আছে? তাই স্বাভাবিকভাবেই একটা বাজেট নিশ্চয়ই হয়েছে, কাউকে খুশি করার নিশ্চয়ই চেষ্টা করা হয়েছে, কিন্তু সমাজের বৃহৎ অংশ তা থেকে কিন্তু বঞ্চিত। বেশি দূর যেতে হবে না, মনে করি স্বাস্থ্যের কথা বলা হচ্ছে, হ্যাঁ, পিছিয়ে পড়া মানুষের কথা বলা হচ্ছে, কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের অনারারিয়াম বাড়ানোর কথা কি বলা হলো? বলা হলো না। কৃষকদেরকে সম্মান নিধি বাড়ানোর কি কথা বলা হলো? ভারতবর্ষের কৃষকরা সবথেকে বেশি সংখ্যায়, তাদের সম্মান নিধি বাড়াতে পারত, সেটা তো বাড়ায়নি। বেকার যুবকদের জন্য কোনো নির্দিষ্ট কোনো পথ বাতলে দেওয়া হয়নি। কিছু লোন বাড়াবে, আরে লোন বাড়াবে তো বটেই, লোন বাড়ালে তো লোন শোধ করতে হবে, সেখানে খাতিরটা কি আছে? আচ্ছা, কৃষকদের ঋণ মুক্তির কোনো কথা হলো? কৃষকদেরকে আমি কি ভাবে মদত করতে পারি তাই নিয়ে কোনো দেখলেন বাজেটে? ফার্মার নিয়ে শুরু হলো বাজেটে, আমরা কৃষক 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 বলা হলো, কিন্তু এই মুহূর্তে কৃষকের যে সব থেকে বড় দাবি যে আমার ফসলের ন্যায্য দাম দাও যাতে আমি লাভ করতে পারি, সেই জায়গাটায় সরকার নিশ্চুপ। আচ্ছা, 100 দিনের কাজ নিয়ে অর্থ বরাদ্দের কোনো কথা হলো বলুন? গ্রামীণ এলাকায় আরো বেশি বেশি করে পরিকাঠামো বাড়ানোর জন্য অর্থ বরাদ্দের কোনো গল্প দেখলাম? তো স্বাভাবিকভাবেই এই বাজেট হয়তো মধ্যবিত্তের জন্য কিছুটা আশা সঞ্চার করতে পারে, কিন্তু বাকি সমাজের বৃহৎ অংশের মানুষের জন্য এই বাজেটে তেমন কোনো আশার আলো আমি দেখতে পাচ্ছি না। কারণ সর্বোপরি কৃষকদের জন্য, বেকার যুবকদের জন্য, বিধবা পিছিয়ে পড়া মানুষের জন্য আজকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য, শিশুদের শিক্ষা খাতে কোনো বৃহৎ অর্থ প্রদান বা স্বাস্থ্য খাতে কোনো বড়সড় অর্থ বরাদ্দ আমরা কিন্তু দেখলাম না। কিন্তু হ্যাঁ, তার মধ্যে একটা ভালো কাজ দেখলাম যে ক্যান্সার রুগীদের জন্য যে ড্রাগ আসছে তাতে একটা ছাড় দিচ্ছে, এটা একটা ভালো পদক্ষেপ বলে আমি মনে করি। কিন্তু বাকি জেনারেল আজকে ওষুধপত্রের দাম যেভাবে বাড়ছে, চিকিৎসা খাতে খরচ যেভাবে বাড়ছে মানুষের, তার থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা কোথায় আছে আমাদের জানা নাই। গোটা বাজেটের মধ্যে একটাই হঠাৎ করে ফোকাস যে ইনকাম ট্যাক্স 12 লক্ষ টাকা পর্যন্ত দিতে হবে। শুধু এই একটা অংশেই কি ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান সম্ভব? ভারতবর্ষের ইনকাম ট্যাক্স দেয় মাত্র 2% মানুষ। আজকে প্রয়োজন ভারতবর্ষের কনজামশন এক্সপেন্ডিচার, অর্থাৎ খরচ করার ক্ষমতা মানুষের বাড়ানো দরকার। কারণ আমাদের যে জিডিপি ভারতবর্ষের মোট যে উৎপাদন হয় আমাদের, যার পরিমাণ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তার 60% আসে এই কনজামশন এক্সপেন্ডিচার থেকে, অর্থাৎ মানুষের খরচ করবার মাধ্যমে। তাই মানুষের হাতে যত ডিসপোজেবল কনজামশন পাওয়ার থাকবে, অর্থাৎ আমার হাতে যত টাকা থাকবে খরচ করার মতো, তত বাজারে আমি চাহিদা তৈরি করতে পারবো। এই হচ্ছে মূল কথা। কিন্তু সেটা শুধুমাত্র একটা মধ্যবিত্ত সেকশনের কথা মাথায় রেখে করতে গেলে ব্যাপারটা আংশিক হয়। আমি বিরোধিতা করছি না কখনোই যে মধ্যবিত্ত সমাজকে ট্যাক্স থেকে রেহাই দেওয়ার জন্য, কখনো বিরোধিতা প্রশ্ন নয়, কিন্তু আমাকে আরো দেখতে হবে, কারণ ইনকাম ট্যাক্স বিলটা কি আনছে সেটা দেখতে হবে। এখনই কিন্তু সব বলার সময় হয়নি যে 12 লাখ মানে পুরো 12 লাখ, তার মধ্যে কত নিটিগ্রিটি আছে, কত মার প্যাচ আছে, এগুলো কিন্তু আগামী দিনে দেখতে হবে। কারণ এটা তো বুঝতে পারছেন যে মোদী সরকারের কাছে এবারের বাজেট করার সময় দুটো বিষয় কিন্তু ফোকাস করার চেষ্টা করেছে। একটা যে দিল্লির ভোট, আবার আগামী দিনে বিহারে তার ক্ষমতা বাড়ানো, যদি নীতিশ কুমার এদিক ওদিক করে তাহলে পরোয়া না করে এগিয়ে যাওয়ার মানসিকতা, অর্থাৎ ভোট বাঁচাও চুনাও জিতাও, এটাও কিন্তু বাজেটের মধ্যে একটা স্লোগান আছে। না তো যত কিছু খাতির সব পাটনায় করতে গিয়ে মোদী সরকার তো বুঝিয়ে দিয়েছেন আগামী দিনের এই বিজেপি পার্টির লক্ষ্যটা কি।
মমতা ব্যানার্জি গত ইন্ডিয়া জোটের ব্লকেও তো কোথাও যায়নি, কাউকে বলতেও যায়নি ভোট দিতে। আর আজকে যেমন মোদি চাই কংগ্রেস মুক্ত ভারত, তেমনি মোদির সুরে সুর মিলিয়ে দিদিও কিন্তু কংগ্রেস মুক্ত বিপক্ষ জোট চাই। অতএব একটা জায়গায় মোদি আর দিদির মধ্যে আমরা সমতা দেখতে পাই, যে কংগ্রেসকে দুর্বল করার প্রশ্নে মোদি এবং দিদির সুর কিন্তু এক। কিন্তু ভারতবর্ষের ইতিহাস বলছে 100 বছর ধরে এই যে 1925 সাল, এটা আরএসএস এর 100 বছরের পূর্তি হবে। 100 বছর ধরে আরএসএস এর যে হিন্দুত্বের প্রচার করেছিল ভারতবর্ষে, যে হিন্দুত্ব, হিন্দু আর হিন্দু রাষ্ট্রের যে গল্প শুনিয়েছিল বা যে আদর্শের প্রচার করেছিল, সেইটা একমাত্র কংগ্রেস তার ধর্মনিরপেক্ষতা, সমতা, সকলের জন্য সমান অধিকার, গণতন্ত্র, প্রজাতন্ত্রের ভাষাতে রুখে দিয়েছিল।
South Avenue, South Avenue, rail ঘুরতে নর্থ
সেই 100 বছর ধরে কংগ্রেসের যে লড়াই, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার যে লড়াই, সকলের সমান অধিকারের যে লড়াই, সেই লড়াইটা কিন্তু কংগ্রেস যত দুর্বল হয়েছিল তত বিজেপির পক্ষে সুবিধা হয়েছিল। তাই মোদির একটাই লক্ষ্য, কংগ্রেস মুক্ত ভারত। মোদি কখনো বলেনি যে তৃণমূল মুক্ত ভারত। আজও মোদি বলছে কংগ্রেসকে দেওয়া হবে না, কংগ্রেস কিছু পারে না, কংগ্রেস কিছু জানে না। দিদিও ঠিক একই কথা বলছে, কংগ্রেসকে দিয়ে কিছু হবে না। অর্থাৎ কংগ্রেসকে দুর্বল করার প্রশ্নে মোদি এবং দিদির সুর এক, লয় এক, ভাষা এক।
দাদা, একটা বিষয় বলা
এখানটা আমরা বরাবরই লড়ি। দিল্লিতে শিলা দীক্ষিত ছিল আমাদের চিফ মিনিস্টার, দাদাগিরি কেন প্রশ্ন আসবে? বরং তারা অনুপ্রবেশকারী, যাদের কিছু নাই।
না, এটা দাদা ওরা বলছে যখন ইন্ডিয়া জোট তৈরি করা হয়েছিল তখন বলা হয়েছিল যে
ইন্ডিয়া জোটে
তখন দাঁড়ানোর জায়গা থাকবে না আমাদের কংগ্রেসে।
তো গুজরাটে আম আদমি পার্টি তো লড়লো,
তার গুজরাটে আম আদমি পার্টি, হিমাচলে কোথায় লড়েনি? এগুলো কোনো কথা? আবার লড়বে গুজরাটে আম আদমি পার্টি।
গোয়াতে লড়লো।
আমরা গোয়াতে লড়লো এর আগে, দিদি মেঘালয়ে লড়লো।
আসাম, মেঘালয়, আসাম।
ও বাবা, গোয়া দিদি কি লড়েনি গোয়াতে? কংগ্রেসের জেতা সিটকে দিদি হারালো, কংগ্রেসের সরকারকে যেখানে তৈরি হবে সেখানে দিদি গিয়ে হারালো। গুজরাটে কাউন্সিল ইলেকশনে আপ গিয়ে ভোট করেনি।